হ্যালো, আসসালামু আলাইকুম। আবার এসে পড়লাম স্পাইডারম্যানকে নিয়ে। আমার ছোট বাচ্চাটা আজকে মার্কেট থেকে এই স্পাইডারম্যানটা কিনে নিয়ে আসবে, অনেক বায়না ধরেছিল, তার জন্য আজকে আমি ওকে এই স্পাইডারম্যানটা কিনে দিলাম। আর ও আজকে সারাক্ষণ স্পাইডারম্যান করে করে খেলতে খেলতে হয়রান হয়ে যাচ্ছে। বাড়িঘরের অবস্থা কোনো ঠিক রাখতেছে না, এখান দিয়ে ওখান দিয়ে সব লাফালাফি করে সব নষ্ট করে ফেলতেছে। ওই আজকে স্পাইডারম্যান হবেই, এটার জন্য আজকে এই স্পাইডারম্যানকে, বাচ্চা স্পাইডারম্যানকে দেখালাম আপনাদের। দেখেন কিভাবে লাফালাফি করতেছে স্পাইডারম্যান। ও এই স্পাইডারম্যান ড্রেসটা পেয়ে খুব আনন্দ করতেছে, আজকে সবাইকে দেখাচ্ছে স্পাইডারম্যান। ও অনেক খুশি ও আজকে, তাই ওর খুশি দেখে আমারও ভালো লাগতেছে। ওর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।